সাব জুনিয়রের দ্বিতীয় মানে ফার্স্ট খেলাই বলতে হবে আজকের দিনের। একটা সীসা মাঠে হচ্ছে, একটা আমাদের মাঠে হচ্ছে। তো আজকে আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন মুরুটিয়া সবুজ সংঘের coach cum secretary Mithun Das আর মহিষবাথান ইউনিয়নের হচ্ছে কোচ কাম ম্যানেজার এবং সেক্রেটারি লোকেশ বিশ্বাস। তো আজকের এই খেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য আমি মিঠুনকে বলছি।
আজকে খুব ভালো লাগছে। আমরা বিগত 2 বছর হয়তো সাব জুনিয়র খেলা হয়নি, আজকে আবার আমাদের সেই বাচ্চা বাচ্চা ছেলেপেলে নিয়ে আমরা জামশেদপুর মাঠে এসেছি। এই মাঠ অনেক মানে এই মাঠে খুব লিগের খেলাগুলো খুব হয়েছে। এই দাদারা খুব উৎসাহিত এই বাচ্চাদের খেলাগুলো করানোর জন্যে। করিমপুর জোনের যারা দায়িত্বে আছে পদাধিকার বলে, তাদেরকে অনুরোধ করব সাব জুনিয়র যেমন শুরু হচ্ছে, সাব জুনিয়রগুলো শেষ হওয়ার পর পরে জুনিয়র খেলাগুলো যেন হয়, প্রত্যেক মাঠে যেন খেলাগুলো চারিদিকে যেমন ছড়িয়ে পড়ে। হ্যাঁ, আগে যেমন আমরা সাইকেল নিয়ে ছুটে আসতাম খেলার জন্য, প্রত্যেক মাঠে এরকম প্রত্যেক ছেলেপিলে যাক, প্রত্যেক মাঠে খেলা হোক, এটাই চাই আবার।
ঠিক আছে, এবার বলুন না। আচ্ছা, আমি নাম বলছি, হাত তুলবে। হ্যাঁ, মুরুটিয়া শুভজিৎ হালদার।
চলো চলো।
প্লেয়ারদের সবসময় একদম জোশ থাকতে হবে। হ্যাঁ, এরকম একদম জোশ, হ্যাঁ একদম জোশ, দু হাত দিবি না, এক হাতে করে একদম জোশ থাকবে, প্লেয়ারদের মধ্যে কোনো থাকবে না। এটা এটা প্লেয়ারদের হচ্ছে হ্যান্ডশেক থাকলে খেলোয়াড়ের ভাব প্রকাশ হবে। চলো চলো,
একটু কথা বলবো।
হুম হুম, সেটা দেবো, সময় দেবো, অসুবিধা নেই।
ছবির মতো খেলা, দারুণ দারুণ, খুব ভালো লাগছে। তন্ময়ের মতো লোকও পাস খেলছে। বলটা আসতেই গেল।
দেখছো, এই যে এই সব যে পাসগুলো করে, এইগুলো যে ক্যাজুয়াল নেই। চলো দাঁড়া, চল যা, বেরিয়ে গিয়েছে, যা। মাইনাস করবি, গোল হবে না, মাইনাস করবি। Goal, good goal, good goal, good goal, সাবাস।